খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তারখানা, মান্থলি চেক আপ যেটা বলে সেটাই। মান্থলি না, এটা 3 মাস অন্তর অন্তর চেক আপ করাতে নিয়ে যেতে হয়। ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকে যখন বেশি শরীরটা খারাপ হয় তখন হয়তো ঘন ঘন নিয়ে যাই। আর বাড়ির সামনে দিয়ে উঠে পড়লাম একটা রিক্সা, আর দেখো কী হারে জল। এই রাস্তাটা আমরা হেঁটেই যাই, কিন্তু কিছু করার নেই, এত জল ওনাকে নিয়ে হাঁটানোই যাবে না। একে তো চোখে ঠিক মতন দেখে না। ওই এখান থেকেই চলে গেলাম একদম রিক্সা থেকে নেমে একটা টোটো ধরে নিয়েছিলাম, একদম নার্সিংহোমের সামনে পৌঁছে গেছিলাম। এসে প্রেশার টেশার মেপে নিয়ে বসে রয়েছি। আর এ তো মোটে চুপ থাকে না, বকর বকর করেই চলেছে আমার সাথে, সে করছে করুক। আর হাসপাতালটা না আজকে পুরো ফাঁকা, ডাক্তারটা দেখানো হয়ে গেল, এই যে বেরিয়ে চলে এসেছি। এবার এখান থেকে একটা টোটো ধরে নিলাম, টোটোটা ধরে একদম স্টেশন অবধি এসে পৌঁছালাম একটা টোটোতে। কেন ওনাকে নিয়ে না বারবার গাড়ি ঘোড়া চেঞ্জ করাটা খুব অসম্ভব হয়ে যায়। আর আমি যেহেতু একা নিয়ে বেরিয়েছি আজকে, এক হাতে ওনাকে ধরে এক হাতে ফোন ব্যাগ অসম্ভব হয়ে যাচ্ছিলো। তার মধ্যে ছাতা, বৃষ্টিও পড়ছিল একটু আগে, তাই জন্য খুব অসুবিধা হচ্ছিলো। আর একদম মানে হাত ছাড়লেই দৌড় লাগাচ্ছে সে বাচ্চাদের মতন। দেখো কেমন তাড়াতাড়ি হাঁটা ধরেছে। আমি যতটা পারছি তাড়াতাড়ি গিয়ে ওনাকে ধরার চেষ্টা করছি, উনি তত তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছে। উনি বলছে আমি পারবো, আমি পারবো, কিন্তু চোখে তো দেখে না। এদিকে একটা খাল রয়েছে, খালটার মধ্যে একবার ঢুকে গেলে তো বিপদ ঘটে যাবে। তাই আমি আবার তাড়াহুড়ো করে হেঁটে গিয়ে ওনাকে ধরার চেষ্টা করছিলাম। যতই আমি যাচ্ছি তত যেন উনি চলে যাচ্ছে। এবার রাস্তার মধ্যে কতই বা চিৎকার করবো, এরকমই বোধহয় হয় সবারই বয়স হলে। আর ওনার যেহেতু আগে ঠিকঠাকই ছিল, ব্রেন স্ট্রোকটা হওয়ার পর থেকে উনি একটু কেমন কেমন হয়েই গেছে। আর এই দেখো কেমন হাঁটা দিয়েছে, এত জলের মধ্যে যদি একবার পড়ে। আমি তাড়াহুড়ো করে ওনাকে এসে ধরলাম যে দাঁড়াও, আমি তোমাকে হাতটা ধরেই নিয়ে যাব। অনেক কষ্টে ধরলাম।